আলাইকুম। ইউটিউবে দুঃখজনক একটি আপডেট আছে, যারা ইউটিউব করে, যারা আমাদের মতো ইউটিউবে ভিডিও আপলোড করে, শুধুমাত্র তাদের জন্য। আমাদের ইউটিউবে এরকম একটি আপডেট আছে আজ থেকে আরও তিন সপ্তাহ আগে। আমরা বাংলায় কথা বলি, বাংলায় ভিডিও ছাড়ি, কিন্তু সেই ভিডিওগুলা পাবলিকে শুনতেছে, আমরা ইংলিশে কথা বলতাছি, সেই কথাগুলো তারা শুনতেছে। আমাদের youtube আপডেট হওয়ার কারণে আমাদের ইউটিউবের যে ফাংশনটা, ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ হয়ে গেছে। ভিডিও আপলোড করি, বাংলায় কথা বলি, কিন্তু এইটা ইংলিশে, মানে আমার আমাদের যে ভিডিওগুলো পাবলিকে দেখে, তখন তারা দেখে যে আমরা ইংলিশে কথা বলি। এটা ব্লগ ভিডিও হোক কিংবা টেকনোলজি হোক, যে ভিডিও হোক না কেন। এই যে আমি একটা ভিডিও আপনাদেরকে যদি ক্লিক করে দেখাই, আচ্ছা এখান থেকে একটা ভিডিও দেখাই। এই দেখেন একটা ভিডিও আমি এখানে চেক দিছি,
Log I don't
Know where it's going. I'll make a video in the afternoon. I went out and saw them come.
তো বুঝতে পারছেন। তো এইভাবে কিন্তু আমাদের ভিডিওগুলো যদি আমরা চেক দিই, যারা ইউটিউবিং করি, ইউটিউবে ভিডিও আপলোড করি, প্রত্যেকেই কিন্তু দেখতে পারবেন যে আপনার ভিডিও বাংলায় আপনি কথা বলছেন, কিন্তু বাংলায় কিন্তু আপলোড হয় নাই, ইংলিশে কথা বলতেছে। আপনি নিজেও বুঝতে পারবেন না এটা আপনার ভিডিও। যাই হোক, এই সমস্যাটা আমরা সমাধান করবো আজকে। আপনারা প্রথম ইউটিউবে ঢুকবেন। ইউটিউবে ঢোকার পর আপনারা আপনাদের এই নিচ থেকে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর ডান কর্নার দেখবেন এটা সেটিং আইকন, এই সেটিং আইকনে ক্লিক করবেন। তারপর আরেকটি দেখবেন এই যে সেটিংস আইকন, এখানে আপনারা একটি ক্লিক করবেন। তারপর এখানে আপনারা যদি ফলো করেন, এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন ভয়েস সার্চ ল্যাঙ্গুয়েজ, এখানে যদি আমরা একটি ক্লিক করি তাহলে দেখবেন এখানে একটি ক্লিক করার পর আপনার এখানে লেখা আছে ডিফল্ট। তো এই যে এই ল্যাঙ্গুয়েজটা কিন্তু আমাদের ভিডিওগুলো মেক হইতেছে, আপলোড হয়ে যাচ্ছে। আমরা বাংলায় কথা বললেও বাংলায় কিন্তু এটা আপলোড হইতেছে না। এখন এটা ঠিক করার জন্য আপনাদেরকে এই ল্যাঙ্গুয়েজে যেহেতু আমরা চলে আসছি, এখান থেকে আমাদের বাংলা ভাষা খুঁজে নিতে হবে। আস্তে আস্তে আমরা উপরে যাব। এই যে ঠিক আছে বাংলা ভারত, এই যে বাংলা ভারত যেটা, এটাতে আমরা ল্যাঙ্গুয়েজটা দিয়ে দিব। এই যে আমরা বাংলা ভারতের টিকমারটা দিয়ে দিছি, অটোমেটিকলি দেখবেন আমাদের এখানে এখন বাংলায় কথা বলবে, আগের মতো হয়ে যাবে। এটা প্রত্যেকে যারা ইউটিউবিং করেন, নিজের ভিডিও নিজে একটু ফলো করে দেখবেন, এরকম কিন্তু উল্টাপাল্টা হয়ে গেছে।
আর হচ্ছে কারো ভিডিও দেখার সময় যদি ইংলিশে কথা আপনারা শুনতে পান, তো এখানে দেখবেন একটা সেটিংস আছে, যেখানে আপনার ভিডিওটা দেখবেন, এখানে দেখবেন ভিডিও দেখা অবস্থায় একটা সেটিংস পাবেন, এটা ট্যাপ করলে তারপর নিচে এরকম কিছু অপশন আসবে। এই যে দেখবেন এখানে ল্যাঙ্গুয়েজ লেখা আছে ইংলিশ, ইংলিশ। তো এটার উপর ক্লিক করে আপনারা বাংলায় দিয়ে দিবেন। বাংলায় দিলে এই যে এরকম দেখতে, ঠিক আছে। এই অপশনটা যদি আপনাদের আসে তাহলে আপনারা এখানে ইংলিশ লেখা থাকলে বাংলা দিয়ে দিবেন, বাংলায় কিন্তু কথা শুনতে পারবেন। আবারও বাংলা ভাষাও কিন্তু আপনারা চাইলে ইংলিশে শুনতে পারবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, হয়তো ভালো মন্দ মিলিয়ে কিন্তু আপডেটটা দিছে।
তো ভিডিওটা দেখে যদি আপনাদের উপকার আসে, ভিডিওতে লাইক করবেন, অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন।